আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তোমরা যারা এই বছর অনার্সে ভর্তি হবে বা এই বছর যারা এইচএসসি পরীক্ষায় পাশ করেছো তাদের জন্য কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির যে নোটিশটি রয়েছে সেটি কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো আমি দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু প্রবেশ করেছি এবং এখানে দেখতে পাচ্ছ admission circular for first year honours admission 2024-25, অর্থাৎ 2024-25 সেশনের যে ভর্তি পরীক্ষাটি রয়েছে সেটির সংক্রান্ত কিন্তু নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো এখানে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবে এবং ভর্তি পরীক্ষা কোন কোন বিষয়ের উপর হবে সেই বিষয়গুলো কিন্তু আমরা জানবো। আর একটি বিষয় হচ্ছে এখানে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে অবশ্যই আমাদেরকে আমি হচ্ছে একটি নোটিশ ডাউনলোড করে নিলাম। তো নোটিশটি দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি নির্দেশিকা এবং শিক্ষাবর্ষ বলা হচ্ছে 2024-25। এখানে একটি বিষয় খেয়াল করলে দেখতে পারবে যে এই বক্সে আমাদের কিন্তু বেশ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দেওয়া আছে। তো এখানে হচ্ছে আবেদনের তারিখ 11 জানুয়ারি 2025 থেকে 28 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, সরি 21 জানুয়ারি থেকে। তো দেখতে পাচ্ছ আমাদের আজকে হচ্ছে 20 তারিখ, অর্থাৎ আগামীকালকে থেকে কিন্তু তোমাদের অনার্স ভর্তির আবেদনটি শুরু হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ভর্তি পরীক্ষা হবে। এখানে ভর্তি পরীক্ষার তারিখটি দেওয়া আছে 3 মে। সো আমি যদি তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি, তো এখানে দেখতে পাচ্ছ যে ভর্তি পরীক্ষা 3 মে 2025 শনিবার, অর্থাৎ 3 তারিখে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এটি সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত, অর্থাৎ আমাদের ভর্তি পরীক্ষাটি কিন্তু 1 ঘন্টা হবে। তো এখানে বলা হচ্ছে পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র সহ সকাল 10টা 30 মিনিটের মধ্যে প্রবেশপত্রে উল্লেখিত কলেজ কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন নিতে হবে বা গ্রহণ করতে হবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ডে যে কেন্দ্রটি আসবে বা তোমাদের সিলেক্ট করা যে কেন্দ্রটি থাকবে সেটিতে কিন্তু তোমাদের 10:30টার ভিতরে উপস্থিত থাকতে হবে এবং 11টা থেকে 12টা তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের বেশ কিছু সাধারণ নির্দেশিকা দেওয়া রয়েছে, এগুলো কিন্তু নর্মালি সবসময় থাকে। অর্থাৎ এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে বিস্তারিত যে ভর্তির আবেদন প্রক্রিয়াটি আছে সেটি কিন্তু এখানে দেওয়া আছে। তো ভর্তির আবেদন সংক্রান্ত বিষয়গুলো জানতে হলে অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা তোমাদেরকে ভিডিও আকারে বিস্তারিত জানিয়ে দিব। তো এখানে হচ্ছে মূল বিষয় যে আমাদের ভর্তির যে যোগ্যতা বা আবেদনের যে যোগ্যতা সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে বলা হচ্ছে মানবিক শাখা ও ব্যবসায় শাখা এবং বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড হতে এইচএসসি বা বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো থেকে যারা পাশ করবে তাদের কিন্তু এবং 2021 এবং 2022 সালের মধ্যে এসএসসি পাস থাকতে হবে এবং তাদের জিপিএ সর্বনিম্ন 2.5 থাকতে হবে। একইভাবে এইচএসসি যে সালটা রয়েছে সেটি কিন্তু চতুর্থ বিষয় সহ 2023 সাল অথবা 2024 সালে দিতে মানে পরীক্ষার্থী হতে হবে। অর্থাৎ আমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এবারও সেকেন্ড টাইম থাকছে। এবং এখানে বলা হচ্ছে মোট যে প্রাপ্তি নাম্বার অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলে তোমার ন্যূনতম 5.5 থাকতে হবে।
তো এখন বলা হচ্ছে আরেকটি শাখা, সেটা হচ্ছে বিজ্ঞান এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এইচএসসি ভোকেশনাল যে শাখা রয়েছে তাদের জন্য হচ্ছে এসএসসিতে 2.75 এবং এইচএসসিতে 2.5 এই মার্কগুলো লাগবে এবং টোটাল কিন্তু দেওয়া হচ্ছে 6 পয়েন্ট থাকলে এইখানে আবেদন করা যাবে এবং হচ্ছে ভর্তি পরীক্ষা দেওয়া যাবে। তো এখানে বলা হচ্ছে মানবিক শাখার যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেখানে এই ডিপার্টমেন্টগুলো কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তো এখানে কী কী ডিপার্টমেন্ট রয়েছে সেটি কিন্তু তোমরা জানো। আর সবগুলো কলেজে কিন্তু সবগুলো ডিপার্টমেন্ট নেই, তোমরা যখন আবেদন করবে সেই হিসাবে কিন্তু তোমাদের ডিপার্টমেন্টগুলো দেওয়া হবে। আর এই ভর্তি পরীক্ষাটি যেহেতু দীর্ঘদিন বন্ধ ছিল, এখন আবার নতুন করে চালু হয়েছে, তো সেজন্য কিন্তু অনেকের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। সেজন্য অবশ্যই তোমরা আমাদেরকে ফেসবুক পেজে মেসেজ করে জানাবা, আমরা অবশ্যই তোমাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডিপার্টমেন্টগুলো দেওয়া রয়েছে এবং ডিপার্টমেন্টগুলোর পরে এখানে আমাদের বলা হচ্ছে কিভাবে আমরা সম্পূর্ণ প্রসেসটি ফলো করবো আবেদন করার জন্য এবং কি কি লাগবে এই ডিটেলসটা এখানে কিন্তু দেওয়া আছে। তো আবেদন সংক্রান্ত আমরা আরেকটি ভিডিও আকারে তোমাদেরকে জানাবো, এখন আপাতত জানাচ্ছি না। তো এই ছিল মূলত এই নোটিশটি এবং দেখতে পাচ্ছ দুইটি নোটিশ কিন্তু মূলত প্রকাশ হয়েছে। তো আমি একটি দেখালাম, এখন আরেকটি নোটিশ যদি আমি ওপেন করি তো দেখতে পাচ্ছ নোটিশটি ডাউনলোড হয়ে গেছে এবং এখানে কিন্তু বলা হচ্ছে দেখো 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি, অর্থাৎ এইখানে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং আগে যে নোটিশটি দেখালাম সেটি কিন্তু ভর্তির নির্দেশিকা রয়েছিল। তো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু তোমাদের যে ন্যূনতম মানগুলো রাখবে সেগুলো কিন্তু দেওয়া আছে এবং এইখানে বলা হচ্ছে আমাদের অনলাইন আবেদনের পরবর্তী কাজগুলো। দেখো অনলাইনে আবেদন করার পর ফর্ম পূরণ করে এটা কিন্তু আবেদনটি প্রিন্ট করে নিতে হবে আমাদের। অবশ্যই আবেদনের প্রাথমিক আবেদনের যে ফিটি থাকবে সেটি নির্ধারণ করা হয়েছে কিন্তু 700 টাকা। এখানে আমি দেখাচ্ছি দেখো প্রাথমিক আবেদন ফি বাবদ 700 টাকা তোমাদেরকে কিন্তু পরিশোধ করতে হবে। এটি অবশ্যই আবেদনকৃত কলেজে পরিশোধ করতে হবে, অর্থাৎ যেই কলেজে তোমরা প্রাথমিকভাবে আবেদন করবে সেই কলেজে কিন্তু এটি পরিশোধ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছ ভর্তি পরীক্ষার যে মান বন্টন রয়েছে সেটি এখানে কত মার্কের পরীক্ষা হবে এটি কিন্তু সুন্দরভাবে বলা রয়েছে। তো এটা যদি আমি বিস্তারিত তোমাদেরকে বুঝিয়ে দিই, এটা হচ্ছে বিজ্ঞান শাখার জন্য বাংলা থেকে 20 মার্কের এমসিকিউ থাকবে, ইংরেজি থেকে 20 মার্ক এবং বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান এখানে কিন্তু 10 মার্ক থাকবে। এবং বিষয়ভিত্তিক যেগুলো রয়েছে বিজ্ঞান বিভাগের জন্য যেমন পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান এগুলো থেকে 17 মার্ক করে এবং তোমার অপশনাল যে সাবজেক্টটি থাকবে সেটি থেকে 16 মার্ক করে থাকবে। এবং টোটাল কিন্তু এখানে বলা হচ্ছে এমসিকিউ পদ্ধতির পরীক্ষায় কিন্তু টোটাল 100 নম্বর অনুষ্ঠিত হবে এবং এসএসসি এবং এইচএসসি বা এসএসসির পরীক্ষার উপর কিন্তু 40 মার্ক থাকবে এবং এইচএসসি পরীক্ষার উপর কিন্তু 60 মার্ক থাকবে, অর্থাৎ সর্বমোট কিন্তু 200 মার্কের উপর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এই হচ্ছে বিষয়। এবং দেখতে পাচ্ছ মানবিক এবং অন্যান্য যে শাখা রয়েছে ব্যবসায় শিক্ষা শাখা, তাদের জন্য কিন্তু এখানে বাংলা থেকে 25, ইংরেজি থেকে 25 এবং বাংলাদেশ সম্পর্কে 10, সেই সাথে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত বিষয়ের মধ্যে যে কোনো ৪টি বিষয় থেকে তোমাদের কিন্তু এখানে ৪০ মার্কের অ্যান্সার করতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে সিলেকশনের সুযোগ থাকছে কোন সাবজেক্টটি তুমি দিবে। তো এই ছিল মূলত আজকের যে নাম্বার বন্টন এবং ভর্তি বিজ্ঞপ্তিটি সেটি। আমরা ইনশাল্লাহ তোমাদের ভর্তি সিলেবাস সংক্রান্ত একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং ভর্তি কীভাবে আবেদন করবে এবং পরবর্তী কার্যক্রমগুলো সংক্রান্ত আমরা কিন্তু আপডেট তোমাদেরকে দিব। তো এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পরবর্তী কার্যক্রমের জন্য আমাদের কমেন্ট করবা বা তোমাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাদেরকে ফেসবুক পেজে মেসেজ করে জানাবা। সো সবাই ভালো থাকো এবং পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো। আসসালামু আলাইকুম।